বেশি সুন্দর হতে চাচ্ছি, কি ইউজ করব? আপনার জন্য হচ্ছে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম জাফরান নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা কিন্তু আপনারা মেস্তার স্কিন ইউজ করতে পারেন, লাল তেল, বাদামি তেল, চোখের নিচে কালো দাগ, সব কিছুর জন্য কিন্তু আপনি এই জাফরান নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এটা অনেক ভালো একটা নাইট ক্রিম, আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন। আপনি চোদ্দো বছর প্লাস থেকে আপনি কিন্তু একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত ইউজ করতে পারেন, যদি সেটা আপনারা স্কিন কেয়ার করেন। আর এটার সাথে আপনারা একটা হোয়াইট ওরা সাবান অথবা হচ্ছে আপনি কজিক পাপায়া সাবানটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের হোয়াইট ওরা সাবান, আপনারা সবাই জানেন বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল একটা সাবান। এটা হচ্ছে হোয়াইট ওরা সাবান। সাবানটা একটু খোলো তো। এই সাবানটা আপনার স্কিনে কি পরিমাণ যে স্কিনটাকে মানে সুন্দর করে, কি পরিমাণ স্কিনটাকে ফর্সা করে, ঠিক আছে। এরপরে আসি আমরা কজিক পাপায়া সাবান। এই কজিক পাপায়া সাবানটা যাদের স্কিনে অনেক বেশি অয়েলি স্কিন তারা কিন্তু কজিক পাপায়া সাবানটা ব্যবহার করবেন। যাদের স্কিন অয়েলি তারা কিন্তু অবশ্যই কজিক পাপায়া সাবানটা ব্যবহার করবেন, ঠিক আছে। দেখেন, আচ্ছা এটা আমি এটা একটু আমি আগে দেখাই। এই যে এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের, দেখেন কি সুন্দর, মানে এই সাবানটা যারা নেবেন না তারা কিন্তু লাইফে অনেক কিছু মিস করে যাবেন। দেখেন আমাদের কজিক পাপায়া সাবান এবং হচ্ছে হাতে দাও তো এপাশে, আর হচ্ছে এটা এটা হচ্ছে আমাদের কজিক পাপায়া সাবান এবং হচ্ছে এটা আমাদের হোয়াইট ওরা সাবান। এই দুইটা সাবান, একটা সাবান হচ্ছে আপনার অয়েলি স্কিনের জন্য অনেক ভালো কাজ করবে, আর একটা সাবান আপনার ফর্সা স্কিনের জন্য অনেক ভালো কাজ করবে। যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে অয়েলি স্কিন থেকে স্কিনটাকে রিমুভ করবেন, দূরে রাখবেন যে স্কিনটা আমার ঠিক হয়ে যাক, যে আমার স্কিন ব্রণ আছে। আর একটা কথা বলি, যাদের স্কিনে ব্রণ আছে, ব্রণের স্কিনের জন্য কিন্তু আপনি এই যে আমাদের কজিক সাবানটা নিয়ে নেবেন। এরপরে নিয়ে নেবেন হচ্ছে আমাদের এই দুইটা ক্রিম, একটা হচ্ছে চিলি ডে এবং চিলি নাইট ক্রিম। যাদের স্কিনে মূলত ব্রণ আছে, ব্রণের স্কিনের জন্য এই দুটো বেস্ট একটা কম্বো। একটা হচ্ছে এই যে এই কম্বোটা, একটা চিলি ডে নাইট ক্রিম এবং হচ্ছে এই সাবানটা একদমই কাজ করবে। যাদের স্কিনে অনেক বেশি ব্রণ, অয়েলি স্কিন তারা নিয়ে নেবেন এবং দাগ ছোপ দূর করার জন্য। এবং স্কিনের চামড়ার নিচে ব্রণের যারা সমস্যা আছেন, যে চামড়ার নিচে ব্রণটা হচ্ছে, তাদের জন্য বেস্ট সলিউশন, তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন। যাদের চামড়ার নিচে হচ্ছে আপনার দাগগুলো রয়ে গেছে এবং হচ্ছে চামড়ার নিচে হচ্ছে ব্রণের দাগ আছে না, যা চামড়ার নিচে দানা দানা হয়, সেটা হচ্ছে উপর দিয়ে হাত দিলে বোঝা যায়, বাট হচ্ছে আপনার হচ্ছে মানে ধরা যায় হালকা হালকা, কিন্তু আপনার উপর থেকে সেটা আপনি কোনোভাবে ক্লিয়ার করতে পারছেন না, এইটা নিয়ে নেবেন। বেস্ট একটা সাবান, বেস্ট একটা সাবান হচ্ছে আমাদের এইটা। এটা ব্রণ কম্বোটা যারা চাচ্ছেন ব্রণের স্কিনের জন্য তারা এটা হচ্ছে এটা নিয়ে নেবেন। যারা চাচ্ছেন ফর্সার জন্য তারা হচ্ছে আমাদের এই যে জাফরান নাইট ক্রিমের সাথে হচ্ছে এটা নিয়ে নেবেন। একদম সাদা সাদা, একদম আর সাদা একটা কথা আছে না, যারা স্কিন টু মাচ লেভেলের ফর্সা করতে চান তারা নিয়ে নেবেন আমাদের এই কম্বোটা, ঠিক আছে। এবার যাদের স্কিনে মেস্তা আছে, মেস্তা স্কিনের জন্য কিন্তু টোন আপ সানস্ক্রিনটা বেস্ট একটা কাজ করবে। এটা হচ্ছে সব ধরনের স্কিনে ইউজ করতে পারবেন টোন আপ সানস্ক্রিন। আর এই যে মেস্তার ক্রিমটা, আমাদের মেস্তার ক্রিম সাবান পাচ্ছেন পনেরোশো টাকায়, একদমই হচ্ছে অল বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারিতে বাড়িতে পেয়ে যাবেন। যাদের স্কিনে মেস্তা আছে অবশ্যই কিন্তু টোন আপ সানস্ক্রিনটা আপনার স্কিন কেয়ারের রুটিনের মধ্যে রাখবেন।